আসসালামু আলাইকুম, Rivana ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকে করব আলু টমেটো দিয়ে মরালা মাছের চড়চরী। একটা বোলে বড় সাইজের 4টি পেঁয়াজ, 2টি কাঁচা লঙ্কা, 5 পিস রসুন কুচি, পরিমাণ মতো হলুদের পাউডার, জিরা ধনিয়ার পাউডার, শুকনো লঙ্কার পাউডার, লবণ, বড় সাইজের 2টা আলু দিয়ে ভালোভাবে কচলে কচলে মেখে নেব। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো কুচি, তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এখানে কড়াইয়ে তেল গরম হওয়ার পর সামান্য পেঁয়াজ কুচি লাল করে বেরেস্তা করে নেব। অল্প পানি দিয়ে মেখে রাখা আলু পেঁয়াজের মিশ্রণটি দিয়ে দেব। নাড়াতে নাড়াতে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দেব। তারপরে মাছগুলি দিয়ে দিয়ে ঢাকনা দেব। ঠিক এই লেভেলে এসে মাছ আলুগুলি রসা রসা ধরন হয়ে আসলে পরিবেশন করে নেব আলু টমেটো মরালা মাছের চড়চরী।